হরে কৃষ্ণ সকলকে। আজকে আমি আরেকটা নতুন ভিডিও বানাচ্ছি। তো হাতে যদি কারো চতুষ্কোণ থাকে তা তাদের জীবনে কি হতে পারে? তো দেখে নিন হাতে এবং ছবিতে। এটা আমাদের বৃহস্পতি, এটা শনি, এটা রবি, এটা বুধ, এটা মঙ্গল, এটা রাহু, এটা কেতু, এটা শুক্র, এটা চন্দ্র। যদি কারো বৃহস্পতির উপরে চতুষ্কোণ থাকে তো জেনে নিন এদের কিন্তু দৈবিক কৃপাতে, দেবতার কৃপাতে এদের কিন্তু প্রত্যেকটা সমস্যা থেকে সে মুক্তি পাবে। যদি চতুষ্কোণ থাকে বৃহস্পতির উপরে, দৈবিক কৃপাতে কিন্তু যে কোনো সমস্যা থেকে উনি বেঁচে যাবে। শনির উপরে যদি চতুষ্কোণ থাকে, মানে কঠিন থেকে কঠিন রোগ থেকেও কিন্তু এরা মুক্তি পাবে। আর জীবনে যতই কঠিন সমস্যা হোক এখান থেকে কিন্তু তাকে শনি মুক্তি দেবে। রবির উপরে যদি কারো চতুষ্কোণ থাকে তাহলে বদনাম থেকে রক্ষা পাবে। যদি কোথাও টাকা ধার দেয় সেখান থেকে সেই টাকা ফেরত পাবে এবং ব্যবসায় কিন্তু লাভ করতে পারবে। এবং যদি বুধের উপরে কারো চতুষ্কোণ থাকে তাহলে এরা কিন্তু শিক্ষার ক্ষেত্রে, মানে শিক্ষা যখন পড়াশোনা করছে বা কোনো জায়গায় বিজনেস করছে সেখানে লস খাচ্ছে, যদি চতুষ্কোণ উঠে যায় কিন্তু সে লাভ করবে, লস করবে না। আর যদি এদের চুরিও হয়ে যায়, চোর কিন্তু ধরা পড়ে যায়, এটা চোর এদের পয়সা নিতে পারে না। যদি মঙ্গলের ক্ষেত্রে চতুষ্কোণ হয়, জমি জায়গা ঘর বাড়ি এসব নিয়ে যদি কারো কেস চলে, বা স্বামী স্ত্রীর সাথে কেস হয়, সেক্ষেত্রে কিন্তু সে মুক্তি জিতবে। যার হাতে উঠবে এই চতুষ্কোণ সে কিন্তু জিতে যাবে, সে কেসে জিতে যাবে, জয়লাভ করবে। কেতুর ক্ষেত্রে যদি কারো চতুষ্কোণ থাকে তাহলে কিন্তু গুপ্ত শত্রু, দৈবিক কৃপাতে গুপ্ত শত্রুদেরকেও এরা পরাজয় করতে পারে। রাহুর ক্ষেত্রে যদি চতুষ্কোণ ওঠে তাহলে যে কোনো শত্রুকে এরা কিন্তু পরাজয় করে দেয়, এরা নিজেরা জিতে যায় এদের বুদ্ধিমত্তার বলে, সাহসের বলে। এবং যদি চন্দ্রের ক্ষেত্রে চতুষ্কোণ থাকে তাহলে জলের বিপদ থেকে রক্ষা করে, পেটের নিম্ন অঙ্গে, শরীরের নিম্নাঙ্গে অপারেশন থেকে রক্ষা করে, মানসিক রোগ থেকে রক্ষা করে, দুশ্চিন্তা থেকে রক্ষা করে। এবং শুক্রের ক্ষেত্রে যদি কারো চতুষ্কোণ থাকে, এটা একটু উল্টো ফল দেয়, সব ক্ষেত্রেই ভালো ফল দেয়, কিন্তু শুক্রের ক্ষেত্রে কিন্তু একটু উল্টো ফল দেয়। যদি কারো শুক্রের ক্ষেত্রে চতুষ্কোণ ওঠে তাহলে এরা কিন্তু এদেরকে জেলে ভুগতে হয়, জেলের ভাত খেতে, জেলে যেতে হয়, কোনো না কোনো কেসের কেসে কিন্তু এদেরকে জেলে যেতে হয়। আর যদি জেলে না যায় এরা কিন্তু পুরো সমাজ থেকে নিজেকে একদম কেটে নেয়, নিজেকে সমাজ থেকে দূরে রাখে, নিজে একা একাই থাকে, জেলে থাকার মতো, নিজেকে বন্দি করে নেয়। এবং যদি এদের বদনামও হওয়ার থাকে, কোনো ভুল কাজ করলো, যদি চতুষ্কোণ উঠে যায় হাতে, তাহলে এরা বদনাম থেকে রক্ষা পেয়ে যায়, সেই বদনামটা এদেরকে ভুগতে হয় না। আজ এই পর্যন্তই। হরে কৃষ্ণ, সকলকে জয় শ্রীরাম।